আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ইসলামিক প্রশ্ন করি আর কি। যারা মনে করেন পাঁচটা প্রশ্ন দিতে পারে, পাঁচটা প্রশ্নে সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনি পাবেন বাংলা অনুবাদ সহ কোরআন শরীফ, যেটা আমরা এই যে মনে করেন অনেকে আরবি পারি না, বাংলা দিয়ে আমরা শিখি বা তর্জমা করে, ঠিক আছে? পাঁচটা প্রশ্ন দিলে এটা পারবেন, কোরআন শরীফটা পাবেন। আর যদি পাঁচটা না দিয়ে চারটা পারেন তাহলে পাবেন শুধু বাংলাটা সারা কোরআন শরীফ। আর যদি তিনটা পারেন, তিনটা প্রশ্ন করতে পারেন, তাহলে পাবেন আপনি নামাজ পড়ার জন্য টুপি। আর যদি একটা না পারেন তাহলে আপনি পাবেন নামাজ শিক্ষা বই পাবেন, ঠিক আছে?
কোন কোন
আচ্ছা, এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করি। হ্যাঁ, আমাদের সর্বপ্রথম নবী কে ছিলেন?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় নাই।
না আদম আলাইহিস সালাম,
আচ্ছা আচ্ছা, আপনারা যারা পারেন তারা কমেন্টসে দিয়ে দিন, কারণ উত্তরটা আমরা বলবো না। আমাদের সর্বপ্রথম নবী কে ছিলেন? সর্বপ্রথম, এটা কমেন্টসে দিয়ে দিবেন, ঠিক আছে?
আদম আলাইহিস সালাম,
আর ওনার সঠিক উত্তরটা আমরা নিতে পারলাম না। কি বলছেন?
আদম আলাইহিস সালাম,
আদম আলাইহিস সালাম এখন বলছেন, ঠিক আছে। আজ যাক, উত্তরটা আমরা ধরে নিলাম যে উনি লাস্টে আবার জিজ্ঞাসা পরে কইতে পারছি। যাক, আমাদের সর্বপ্রথম নবী ছিল আদম আলাইহিস সালাম, ঠিক আছে। যাক, সঠিক উত্তর ধরে নিলাম আমরা। এখন দ্বিতীয় প্রশ্ন, আমাদের সর্বশেষ নবী কে ছিলেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে। যাক, উত্তর সঠিক, দুইটা দুইটাই পারছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা
আমি বেড়ে কই যেতে সব কই চাই, আমি সব আউলিয়ে গেছি একটা কথা কারণে।
আচ্ছা আচ্ছা, আমি এখন আপনি দুইটা প্রশ্ন করলাম, দুইটাই পারছেন। এখন তিন নম্বর প্রশ্ন, প্রধান ফেরেশতা কতজন? মানে প্রধান ফেরেশতা কতজন?
জেব্রাইল ফেরেশতা দুইজন না,
আচ্ছা, উনি বলছে দুইজন, ঠিক আছে। আমি বলি উত্তরটা সঠিক না, যারা পারবেন তারা আপনারা বলে দিন যে প্রধান ফেরেশতা কতজন, আপনারা কমেন্টসে বলে দিবেন।
জেব্রাইল ফেরেশতা মাকতুল ফেরেশতা লাইনে বসে
আপনি তিনটাতে একটা পারছেন, দুইটা পারছেন, একটা পারেন নাই, যাক ঠিক আছে। আর আছে কিন্তু আপনার দুইটা। ফজরের নামাজ কয় রাকাত?
দুই রেখাত চার রেখাত, হ্যাঁ দুই রেখাত ফরজ,
ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ। আচ্ছা যাক, মাশাআল্লাহ। উনি কয়টা বললেন? চারটাতে তিনটা বললেন।
হ্যাঁ
এখন শেষ প্রশ্ন, এশার নামাজ ফরজ কয় রাকাত? এশার চার রাকাত।
চার রেখাত।
যাক মাশাআল্লাহ, আপনি পাঁচটা প্রশ্নতে তিনটা তিনটা প্রশ্ন উত্তর দিতে পারছেন। এখন তিনটা প্রশ্ন উত্তর দিয়েছেন, এই জন্য আপনাকে আমরা আহ টুপি উপহার দেবো, ঠিক আছে? এই যে আমরা অনেকে ইসলামী প্রশ্ন উত্তর দিতে পারি না বা অনেকে শিখি না, এতে আপনি কিছু বলেন যে আমাদের শরম কোনো কিছু করার আছে?
ক্ষতি না ভালো, এত ক্ষতি হ্যাঁ একশো ইসলাম জানা দরকার, একবারও সবই জানা দরকার।
এই তো জানা দরকার আছে না? জানা,
ইসলাম বলতে আমরা মুসলমান, ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মটাই যদি না জানি,
নামাজ পড়তে হলে হ্যাঁ। এখন আপনাকে টুপি দেবো, ঠিক আছে। আপনি কোন কালার টুপিটা নেবেন এটা বলেন।
বুড়ো মানুষ কোন কালার খালে এখন একটু সাদা কালার দেখতে ভালো দেন,
সাদা কালার দেন, মাথা কোনটা লাগেন?
এইটা ভাই এইটা
দেখেন আমরা আসলে ভালোর জন্য ভালো উদ্যোগ নিলাম।
ধরেন দেখে দেখে নেই।
চাচার মাথা অনেক বড়।
হ্যাঁ, এই ওকে, এই ওকে।
এই যাক, ভালো থেকে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
একটু মোলাকাত করিল।